একটু সাউন্ড করো। যাও যাও না, এটা মুখ নাকার সমান তাই আছে শরীর।
ও না
সিস লাগে যে।
কি
ও দেবা দৌড়াইয়া কত বড় আ করছে। Hello everyone, good evening. তাড়াতাড়ি জয়েন হয়ে যাও। আমি কিন্তু অনেক কষ্ট করে টাইম বের করে তোমাদের সাথে কথা বলতে আসি, কিন্তু তোমরা না আসলে আমার ভালো লাগে না। হ্যালো বন্ধুরা, কে কোথায় আছো একটু তাড়াতাড়ি জয়েন হয়ে হয়ে যাও প্লিজ। অনেকদিন পরে আসলে সুজন তুমি। দিদি কেমন আছো? আমি খুব ভালো আছি, তুমি কেমন আছো? অনেকদিন পরে কিন্তু আসলে, কি হয়েছে এতদিন আসলে না যে? দিদি আমি ভালো নেই, কাজ করতে গিয়ে অ্যাসিডে হাত পুড়ে গেছে। হে ভগবান, তারপর এখন কি ঠিক হয়েছে? বলো না তাড়াতাড়ি, এখন কি ঠিক হয়েছে?
এখন মোটামুটি আছে, ঠিক আছে। আর হাতে কিন্তু একটু ঠিকভাবে দেখে রেখো, না হয় আবার কি হয়ে যাবে। একটু সতর্কভাবে চলবে কিন্তু। খুব খারাপ লাগছে, সত্যি খুব খারাপ লাগছে শুনে। আমি ভাবলাম কি হলো, এতদিন ধরে আসছো না। দিদি আমার ভাগ্নে কেমন আছে? ভাগ্নেও খুব ভালো আছে এখন, ভালো ছিল না কিন্তু কিছুদিন আগে অনেকটা কষ্টের মধ্যেই ছিল। কানের সাইডে কি হয়েছে, ব্যথা হয়ে ফুলে একদম ডান সাইডে তো ঘুমাতেই পারেনি কিছুদিন। তারপর ডাক্তার দেখিয়েছি, তো ডাক্তার বলেছে যে ওটা কি জানো একটা নাম বললো, ও গ্ল্যান্ডের কি ডাক, যা যাই হোক গ্ল্যান্ডের ডাক হোক আর যা হোক, অনেকদিন কিন্তু অনেকটা কষ্ট পেয়েছে। আর এখনও ওষুধ চলছে, ওষুধ খাচ্ছে, এখন ঠিক আছে মোটামুটি। কিছুদিন ডাইন সাইডে তো ঘুমাতেই পারেনি। দিদি তোমার টিফিন হলো না? আমি টিফিন খাইনি, ও খেয়েছে, অনু খেয়েছে আর কি, আমি খাইনি। আমি বিকালবেলাই ভাত খেয়েছি, একটু দেরি করে ভাত খেয়েছি। ভিডিও বানাতে গিয়ে আর ভাত খাইনি, তো ভিডিও করতে করতে অনেকটা মানে সন্ধ্যা প্রায় হয়ে যাচ্ছে, তারপর এসে খেলাম। দিদি লাইক দিলাম live এ, live এ লাইক দিয়েছো, আসছে না তো। অনেকদিন ধরে তুমি আমার কিন্তু ভিডিও দেখো না। যাই হোক, এখন তুমি ভালো শুনে খুব খুশি হলাম, আর খুব সাবধানে থেকো। হ্যাঁ এসেছে, একটা লাইক এসেছে। খুব সাবধানে থাকবে কিন্তু। আজকে দিনটা একটু ভালো দিয়েছে, তারপর ভিডিও করলাম, মানে শর্টস ভিডিও করলাম আর কি, আপলোড করেছি YouTube এ, সব কিছুতেই YouTube, ফেসবুক, ইনস্টাগ্রাম সব কিছুতেই আপলোড করেছি। আজকে কিন্তু ভিডিও বানানোর অনেক সময় পেয়েছি। আর তোমার টিফিন খাওয়া হয়েছে না এখনও খাওনি?
ঠিক আছে দিদি, তুমি ভালো থেকো, পরে কথা বলবো, এখন একটু কাজ আছে, তুমি আমার প্রণাম নেবে, বাই। ঠিক আছে ভাই, ঠিক আছে, তুমি ভালো থেকো। আর তোমার কিন্তু একটু খেয়াল রেখো, হাতে যত্ন রেখো। যে তুমি যে বললে অ্যাসিড পড়েছে, এটা কিন্তু খুব মারাত্মক ব্যাপার। টিফিন হয়নি, হবে। ও সন্ধ্যা হয়ে গেছে, টিফিনটা খেয়ে নাও। আর হাতের একটু যত্ন রেখো, কি থেকে যে কি হয়ে যায় কেউ বলতে পারে না। হ্যালো বন্ধুরা, সবাই আসো, live এ আসো, একটু কথা বলবো, গল্প করবো। আর কি ধরনের ভিডিও দেখতে ভালো লাগে একটু বলো আমাকে। এর জন্যই live এ আসি, যদি তোমাদের কোনো কিছু বলার থাকে বা কী ধরনের ভিডিও তোমরা দেখতে চাও আমাকে বলো, আমি এইভাবেই ভিডিও করব, তার জন্য কিন্তু live এ আসা। আর তোমাদের সাথে মানে কথাবার্তা হয়ে যাবে, তার জন্য তো তোমরা live এ আসো প্লিজ তাড়াতাড়ি। live এ আসলে কথা হয়, না হয়তো ভিডিও দিই, ভিডিওর মধ্যে কমেন্ট করো ঠিক আছে, কিন্তু বা দেখো ঠিক আছে, কিন্তু live এ এসে কথা বললে অনেক কথা বলা যায়। তাড়াতাড়ি করে live এ এসো, live এ জয়েন হও তাড়াতাড়ি।
দেরি করলে দেরি করে live এ আসলে আসো না, তার জন্য একটু তাড়াতাড়ি আসলাম, তারপরও আসছো না, কি ব্যাপার? পেট ভরছে নিবে, স্বাদ লাগছে নি? কই কই? হুম, কিচ্ছু না। তো আমি ক্যামেরা একটু দেখি, কি সুন্দর গ্লেজ না এটা। ওটা রেস্টে তুই ভরে গেছে।
হ্যালো বন্ধুরা, কি হলো? আসছো আবার যাচ্ছ, কি হয়েছে? ভালো লাগছে না live এ আসতে? live এ জয়েন করতে ভালো লাগছে না? হুম? ये जो तेरी पायल के छन छन है, ये जो तेरी पायल की छन छन है, आशिकों के दिल की ये धड़कन है। ये जो तेरी पायल की छन छन है, ये जो तेरी पायल की छन छन है, आशिकों का दिल की ये धड़कन है।
শোনা সিনেমা দুইটা
কি সুন্দর লাগে
খালি পায়ের মতো।
तेरी पायल की छन छन है, ये जो तेरी पायल की छन छन है, आशिकों के दिल की ये धड़कन है। না, ও খালি छन छन হচ্ছে। YouTube আইলে ভাল লাগে না, কেউ আয় না। কিতা হইছে, কেউ আও না কেনে? live এ তাড়াতাড়ি আও।
মা, তুমি এখন দেখি দেখি যে মানে হাত ধরে পায়ে হাত ধরে নিয়ে এসেছে।
সুরটা কিরম লাগে? নিয়ে এসেছো, তাড়াতাড়ি live এ আও, নাইলে কিন্তু আমরা ভাষা শোনাই দিব, সিলেটি ভাষা
শোনা শোনা হয়ে যায়।
শোনাই শোনাই কইরাম। তোমরা কেউ আইতাছো না, আমি কিন্তু live টা বন্ধ করে দিব। छन छन है, ये जो तेरी पायल की छन छन है, आशिकों के दिल की ये धड़कन है।
আবার গাও মা।
ये जो तेरी पायल की छन छन है, ये जो तेरी पायल की छन छन है, आशिकों के दिल की ये धड़कन है। আর পারি না গান।
ये जो तेरी पायल की छन छन है।
বুঝছি, আমি live টা ইয়ে করে দিই, আমি live টা ফিনিশ করে দেই, কেউ কাট করে দিই, আর কেউ আইতাছো না, আর আমার ভাল লাগেন না। টাটা।